আচারের থিকনেসটা একটু দেখবেন, জাস্ট অসাধারণ। এবং স্বাদের কথা আর কী বা বলবো, অনেক মজাদার একটা টেস্ট পাবেন কিন্তু এই পাহাড়ি তেঁতুলের আচারে। আর এইখানে যেটা দেখছেন এটা হচ্ছে আলুবোখারাআচার। আমাদের আচার শাহজাদি কম্বো প্যাকেজের প্রতিটা আচারই কিন্তু প্রিমিয়াম আচার। এই যে এটা হচ্ছে আলুবোখারাআচার। আলু বোখারাটা মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু টুপ করে আপনার মুখের সাথে মিশে যাবে এবং খিচুড়ি, বিরিয়ানি এবং কাচ্চির সাথে কিন্তু অসম্ভব মজাদার স্বাদ দিবে এই আলুবোখারা আচারটা। আর এইখানে যেটা দেখছেন এইটা হচ্ছে আমাদের তেঁতুল বরই মিক্স আচার। এই যে এইখানে যেটা দেখছেন যে আচার মশলাগুলো দেখা যাচ্ছে, আমাদের আচারগুলো তৈরিতে ব্যবহার করা হয়েছে কাঠের ঘানি সরিষার তেল, Homemade গুঁড়া মশলা এবং বর্ণবাজারের কিছু সিক্রেট আচার মশলা সহ কিন্তু এই আচারগুলো বানানো হয়েছে। এই আচার শাহজাদি কম্বো প্যাক এরকম একটা প্রিমিয়াম প্যাকেজিংয়ে করে কিন্তু আমরা এই তিনটা আচার আপনাদের বাড়িতে হোম ডেলিভারি করছি। আর এই আচারগুলো কিন্তু অনেক মজাদার এবং অনেক টেস্টি হবে। এই কথাটা আসলে আপনি কিভাবে বুঝবেন? আমাদের আচারের রিভিউগুলো দেখতে কিন্তু আপনি চাইলে আমাদের বর্ণবাজার ফ্যামিলি নামে যে গ্রুপ আছে এই গ্রুপ জয়েন করে আমাদের আচার শাহজাদি কম্বো প্যাকেজের রিভিউগুলো দেখতে পারেন। একই সাথে কিন্তু আমাদের অন্যান্য যে সকল আচারগুলো আছে সেই আচারগুলো সম্পর্কে কিন্তু বিস্তারিত জানতে পারবেন আমাদের সম্মানিত কাস্টমাররা আমাদের আচার সম্পর্কে কি কি বলছে। তো অগ্রিম একটি টাকা পেমেন্ট ছাড়া নিশ্চিন্তে আমাদের এই আচার শাহজাদি কম্বো প্যাকেজটি অর্ডার করতে পারেন। আমাদের ডেলিভারি ম্যান যখন আচারটি এরকম প্রিমিয়াম বক্সে করে আপনার বাড়িতে হোম ডেলিভারির জন্য যাবে, আপনি জাস্ট একটা শুকনা চামচ দিয়ে আচারটা আমার মতো এরকম খেয়ে দেখে টেস্ট করে যদি আচার আপনার খাওয়ার উপযোগী হয় তাহলেই কেবলমাত্র মূল্য এবং ডেলিভারি চার্জ পরিশোধ করবেন, এছাড়া জাস্ট আচারটা রিটার্ন করে দেবেন। তো আচারের রিয়েল টেস্ট এবং আচারের আসল স্বাদ এবং সেরা স্বাদটা উপভোগ করতে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের ইনবক্সে নক করুন। আমাদের আচারটি মুখে দেওয়ার সাথে সাথে আপনার মনে হবে আপনি আপনার জীবনে খাওয়া সেরা স্বাদের আচারটি খাচ্ছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।